ফসফরাস ক্যালসিয়ামের মতোই হাড়ে সঞ্চিত থাকে। ফসফরাস ও ক্যালসিয়াম দুটি মিনারেলস মিলে আমাদের হাড়কে মজবুত করে। ফসফরাস ও ক্যালসিয়াম দুটির মধ্যে কোনো একটি কম হলে হাড় ও দাঁত কমজোর হয়ে গিয়ে হাড় ও দাঁতের ক্ষয় হয় এবং হাড়ের ক্ষয় হলে আপনার হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, সার্ভাইকালে ব্যথা, আরও বিভিন্ন জয়েন্টে ব্যথা হতে পারে। এছাড়াও ক্যালসিয়াম ও ফসফরাসের অভাবে আরও বিভিন্ন রকম শারীরিক সমস্যা হয়। তাই আজকের ভিডিওতে আমরা জানবো কোন কোন খাবার থেকে আমরা বেশি বেশি ক্যালসিয়াম ও ফসফরাস পেতে পারি। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আসুন প্রথমে আমরা জানি কোন কোন খাবার থেকে বেশি বেশি ফসফরাস পাবো। দুধ এবং দই ফসফরাসের খুব ভালো উৎস। দুধ এবং দইয়ের মধ্যে শুধু ফসফরাস থাকে না, দুধ এবং দইয়ের মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। এছাড়াও দইয়ের মধ্যে প্রোবায়োটিক থাকে। এই প্রোবায়োটিক আমাদের গাট হেলথকে মজবুত করে, ফলে হজম শক্তি বৃদ্ধি পায়। একশো গ্রাম দইয়ের মধ্যে একশো চুয়াল্লিশ মিলিগ্রাম ফসফরাস থাকে। যদি আপনার শরীরে ফসফরাস কম থাকে তাহলে আপনার খাদ্য তালিকায় ফ্যাটি ফিশ যুক্ত করা উচিত। ফ্যাটি ফিশ যেমন স্যালমন, সার্টিন ইত্যাদি মাছ। সার্টিন মাছ খেতে অনেকটা মাংসের মতো লাগে। সার্টিন মাছ আমার তো খুব প্রিয়। আপনাদের কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবেন। একশো গ্রাম মাছে দুশো বিরাশি মিলিগ্রাম ফসফরাস থাকে। এছাড়াও মাছের মধ্যে ক্যালসিয়াম, প্রোটিন ও ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড ব্যথা কমাতে সাহায্য করে, ক্যালসিয়াম হাড়কে মজবুত করে এবং প্রোটিন মাসেলের গ্রোথ বাড়ায় এবং মাসেলকে স্ট্রং বানায়। নেক্সট যে ফসফরাস সমৃদ্ধ খাবারটির কথা বলবো সেটি হচ্ছে মটরশুঁটি। হাফ কাপ মটরশুঁটির মধ্যে আপনি চুয়ান্ন মিলিগ্রাম ফসফরাস পাবেন। এছাড়াও মটরশুঁটির মধ্যে হাই প্রোটিন, অ্যান্টিঅক্সিডেন্ট ও মিনারেলস থাকে। আগেই বলেছি প্রোটিন মাসেল গেইন করতে এবং মাসেলকে মজবুত করতে সাহায্য করে এবং মটরশুঁটির মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় স্কিনকে উজ্জ্বল করে। নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই তিন মাস মটরশুঁটি অ্যাভেলেবেল পাওয়া যায়। মটরশুঁটি খান এবং ফসফরাসের ঘাটতি দূর করুন। এবার আসুন জেনে নিই কোন কোন খাবার থেকে আমরা বেশি বেশি ক্যালসিয়াম পেতে পারি। এক কাপ সিদ্ধ পালং শাক থেকে দুশো আটাশ মিলিগ্রাম ক্যালসিয়াম পাওয়া যায়। এক কাপ সিদ্ধ পালং শাক শরীরের দৈনন্দিন ক্যালসিয়াম চাহিদার পঁচিশ শতাংশ পর্যন্ত সরবরাহ করতে পারে। ক্যালসিয়াম ছাড়াও পালং শাকে রয়েছে ভিটামিন সি, আয়রন এবং ফাইবার। তবে পালং শাকে অক্সালিক অ্যাসিড থাকে। এই উপাদানটি অতিরিক্ত পরিমাণে সঞ্চিত হলে অন্যান্য খনিজ শোষণের মাত্রা কমে যায়। এছাড়া পালং শাকে ফাইবারের পরিমাণ অনেক বেশি, তাই অতিরিক্ত পরিমাণে খেলে গ্যাস, অম্বলের মতো সমস্যা এবং পেটে গোলযোগ দেখা দিতে পারে। তাই পরিমিত পরিমাণে খাওয়া উচিত। নেক্সট ক্যালসিয়াম সমৃদ্ধ খাবারটি হচ্ছে ব্রোকলি। একশো গ্রাম ব্রোকলির মধ্যে সাতচল্লিশ মিলিগ্রাম ক্যালসিয়াম রয়েছে। এছাড়াও ব্রোকলিতে থাকে ভিটামিন কে, ভিটামিন সি এবং ফাইবার। একটি গবেষণায় দেখা গেছে ব্রোকলির মধ্যে থাকা সালফোরাফেন ক্যান্সার কোষের বৃদ্ধিকে দমন করে। নেক্সট যে ক্যালসিয়াম সমৃদ্ধ খাবারটির কথা বলবো সেটি হচ্ছে গাজর।
একটি মাঝারি সাইজের গাজরের মধ্যে আটাশ মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে। এছাড়াও গাজরে ভিটামিন এ ও বিটা ক্যারোটিন থাকে, যা চোখের স্বাস্থ্যের জন্য উপকারী। নিয়মিত গাজর খেলে ত্বক ভেতর থেকে ফর্সা হয়, কারণ এটি শরীরের দূষিত পদার্থ বাইরে বার করতে সাহায্য করে। গাজরের মধ্যে ভিটামিন কে ও ক্যালসিয়াম থাকায় হাড় মজবুত করে। প্রিয় দর্শক, তাহলে আজকে আমরা জানলাম কোন কোন খাবার থেকে ক্যালসিয়াম ও ফসফরাস পাওয়া যায়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। খুব শীঘ্রই দেখা হবে নতুন একটি ভিডিওতে।